আপনারা ইতিমধ্যেই জেনেছেন, বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জননেতা ওবায়দুল কাদের উনি বলেছেন যে এটার বিচার কার্য চলবে এবং যে যার নামে বিচার হয়েছে তাকে মামলা ফেস করতে হবে। তো আমরাও বলতে চাই, যে স্বপ্ন নিয়ে বাংলাদেশটা স্বাধীন হয়েছিল, এদেশের মুক্তিকামী মানুষের অধিকার আদায়ের জন্য এই দেশটাকে একটি সুন্দর সুখী সমৃদ্ধ দেশ হিসেবে গড়ে তোলার আত্মপ্রত্যয়ে এই দেশটাকে স্বাধীন করেছিলেন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। কিন্তু আজকে কিছু কিছু আজকে দুর্নীতিবাজ, কিছু কালোবাজারি বাংলাদেশ নামক একটি দেশকে আবারও তারা এই ধ্বংস করে দিতে চাচ্ছে। কারণ তারা এদেশের টাকা লুটপাট করে খাচ্ছে এবং এদেশের টাকা লুটপাট করে তারা এই দেশকে অর্থনৈতিকভাবে দেউলিয়া করতে চাচ্ছে। তারা এদেশের হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করছে, কিন্তু এদিকে বাংলাদেশের জিডিপি কমে যাচ্ছে, বাংলাদেশের অর্থনীতির অবস্থাও খারাপ হয়ে যাচ্ছে। তাই যারা সরকারের মধ্য থেকে দুর্নীতি করছে, যারা ব্যাংক লোপাট করছে, যারা অর্থনীতি তছরূপ করছে, যারা বাংলাদেশের টাকা বিদেশে পাচার করছে, তাদেরকে অবশ্যই আইনের আওতায় এনে এদের একেবারে শাস্তি দেওয়ার জন্য বিনীত আহ্বান করছি। এবং যেহেতু শেখ হাসিনা সরকার দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করেছেন, সেজন্যই আমিও বলতে চাই, যদি বেনজির আহমেদ দুর্নীতি করে থাকে, অবশ্যই এদেশের নাগরিক হিসেবে বেনজির আহমেদের বিচার হওয়া অত্যন্ত জরুরি বলে আমি মনে করি। কিন্তু এটাও বলতে চাই সাংবাদিক বন্ধুদের কাছে, যখন বেনজির আহমেদ ক্ষমতায় ছিলেন, যখন দায়িত্ব পালন করেছেন, তখন তো তাকে তার বিরুদ্ধে কোনো সংবাদ প্রচার করা হয়নি। আপনাদের কাছে উদাত্ত আহ্বান, রাষ্ট্রের ভিতরে যারা যারা থেকে যারা দুর্নীতি করছে তাদের মুখোশ উন্মোচন করুন, তাদেরও আইনের আওতায় নিয়ে আসুন এবং এই দেশকে রক্ষা করার জন্য এদেশের সাংবাদিক, এদেশের সাধারণ জনগণ প্রত্যেকেরই রয়েছে দায়িত্ব, আর সাংবাদিকদের রয়েছে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা। আসুন এই দেশটাকে সুন্দরভাবে, সুখী সমৃদ্ধশালীভাবে বিনির্মাণ করতে হলে অবশ্যই দুর্নীতিবাজদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে, যাতে করে দেশে আর হাজার হাজার কোটি টাকা দুর্নীতি না করে এই দেশের অর্থনীতিকে তছরূপ করতে না পারে। এই উদাত্ত আহ্বান রাখতে চাই সারা বাংলাদেশের মানুষের প্রতি আহ্বান, আসুন একটি দুর্নীতিমুক্ত, একটি কলঙ্কমুক্ত, একটি সুদমুক্ত, একটি ঘুষমুক্ত, একটি সুন্দর সমাজ বিনির্মাণ করি, একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করি। আগামীর উন্নত সমৃদ্ধশালী বাংলাদেশ বিনির্মাণে সকল দুর্নীতিবাজদের গ্রেপ্তার করে আইনের আওতায় এনে এদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থার জোর দাবি জানাচ্ছি। তাহলেই বাংলাদেশ হবে একটি সুন্দর বাংলাদেশ, সেই প্রত্যাশায়। যাদের কারণে, যাদের দুর্নীতির কারণে বাংলাদেশের অর্থনীতি হ্যাম্পার হচ্ছে, ক্ষতি হচ্ছে, এদেশের জিডিপি কমে যাচ্ছে, সেই সব দুর্নীতিবাজদেরকে অবশ্যই আইনের আওতায় এনে এদের সুষ্ঠু বিচার করতে হবে। দৃষ্টান্তমূলক শাস্তি দিলে তাহলে আর কোনো রাঘব বোয়াল এদেশে দুর্নীতি করার সাহস পাবে না। তাই বলতে চাই, এই সব বড় বড় দুর্নীতিবাজ এখনও যারা প্রশাসনের অন্তরালে ঘাপটি মেরে বসে আছেন এবং এদেশের অর্থনীতি তছরূপ করছেন, এদেশের অর্থ লুটপাট করছেন, এদেশের অর্থ পাচার করছেন, সেই সব দুর্নীতিবাজদের অবশ্যই এইসব দুর্নীতিবাজদের অবশ্যই আইনের আওতায় এনে তাদের ব্যবস্থা নিতে হবে এবং এদের বিরুদ্ধে একটি বিচার করে শাস্তির বিধান নিশ্চিত করতে পারলেই আমি মনে করি দুই চারটা রাঘব বোয়ালকে যদি দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া যায় তাহলে চুনোপুটিরা অবশ্যই এদেশে আর দুর্নীতি করার সাহস পাবে না। তাই কালোবাজারি, দুর্নীতিবাজ, মাদক নিয়ে যারা যুব সমাজকে ধ্বংস করতে চাচ্ছেন, এদের বিরুদ্ধে এই সমাজের মানুষকে, এদেশের সাধারণ মানুষকে সোচ্চার হওয়ার বিনীত আহ্বান করছি। সকলেই সোচ্চার হন এবং মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, দুর্নীতিবাজ মুক্ত একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করতে চাই, যে বাংলাদেশের স্বপ্ন নিয়েই কাজ করছেন এদেশের লাখো কোটি মানুষ, কাজ করছেন এদেশের প্রধানমন্ত্রী। আগামীর উন্নত সমৃদ্ধশালী স্বপ্নের সোনার বাংলাদেশ বিনির্মাণের যারা অন্তরায় তাদের বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নিতে হবে, আইনের আওতায় এনে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। বেনজিরও যদি দুর্নীতি করে থাকে অবশ্যই তার বিচার চালু রাখতে হবে। আরও যারা প্রশাসনের মধ্যে ঘাপটি মেরে দুর্নীতি করছেন তাদের বিরুদ্ধেও আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। আগামীর সুন্দর বাংলাদেশ বিনির্মাণের জন্য সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে এবং সুন্দর স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণে একসাথে আমরা এগিয়ে যেতে চাই। 2030 সালের মধ্যে গড়তে চাই একটি স্মার্ট বাংলাদেশ। সেই প্রত্যাশায় সকলকেই আবারও ধন্যবাদ জানিয়ে, শুভকামনা জানিয়ে, আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকের এই দুর্নীতিবাজদের বিচার চেয়ে সংক্ষিপ্ত কথা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে স্মার্ট বাংলাদেশে, দেখা হবে কলুষিত মুক্ত বাংলাদেশে, দুর্নীতিমুক্ত বাংলাদেশে। সেই প্রত্যাশায় আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক এদেশের মেহনতি মানুষের।